আহারে, তুমি কান্না করতেছো কেন? কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে?
করে খাও।
আমাদের বাসায় আসলে অবশ্যই কাজ করে খেতে হবে।
মেহমান
আপনি আমার পারমিশন ছাড়া লেগ পিস কেন নিয়েছেন?
আপনি খুশি?
অনেক খুশি, এতই মজা লাগছে যে আমি এই যে দেখতেছেন কি খাইতেছি।
মেহমানকে দাওয়াত দিয়ে নিয়ে এসে এখন রান্না করে নিচ্ছে। এটা খুবই মজা।
দুইটা বাহান্ন, আর আমাদের এখনো কাজ শেষই হয় নাই।
ভাবি ঘুম থেকে উঠে গিয়েছে, ভাবি ঘুমিয়ে গিয়েছিল।
কি যে শান্তি।
এ মুস্তারিনকে বলবো, মুস্তারিন এখনই রান্না বাড়ি করো।
কেজি কত করে?
আশি টাকা।
এ মাছ দেয়া লাগবো না ভাই, কাটার পরে টাকা কইছি না আপনারে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেন আপনি।
আচ্ছা কাটা দেন, কাটা দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. So guys, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আমি আর ফাহিম ভাইয়া যাচ্ছি ফাহিম ভাইয়াদের বাসা থেকে বাজার করতে।
কিন্তু আমরা কিন্তু মানুষ না, আমরা কিন্তু এআই।
ও আমরা কিন্তু মানুষ না, আমরা কিন্তু এআই। আসেন জোরাজোরি করি। সো গাইজ, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইজ, এখন বাজে রাত দশটা একত্রিশ। ফাহিম ভাইয়াদের বাসাতে খাওয়ার মতো কিছুই নাই, দুই দিন ধরে নাই।
দুই দিন ধরেই নাই।
তো ভাবি বাসা থেকে রাতে বের করে দিছে, বললো যে বাজার করে আনতে। দেখি আপনার কি মনে হয় আমরা এত রাতে যে বাজার পাবো, মানে কিছু পাবো? তো গাইজ দেখি যদি কিছু পাই তাহলে আজকে আমরা রাতে খাইতে পারবো, না ছাড়া তো ভাই রাতে খাওয়া আজকে আমাদের হবে না। তো গাইজ উঠে পড়েছি আমরা রিক্সাতে। ভাই আজকে আমরা কোন বাজারে যাচ্ছি?
আমরা হচ্ছে শহীদ হাসবা চৌধুরী বাজারে যাচ্ছি।
শহীদ হাসবা। আমি শহীদ হইলাম কবে ভাই? না গাইজ, ভাই আর কি করতেছে, আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোনাপাড়া বাজারে। মানে ভাইয়াদের এখানে একটা বাজার আছে, ওটার নাম কোনাপাড়া। বাজার থেকে অনেক বড়।
ইয়েস।
ভাই আজকে আমাদের কি কি কিনতে হবে, ভাবি কি কি পাঠাইছে বলেন তো?
রোস্টের মুরগি, আটা, চাল, পেঁয়াজ, আলু, টমেটো, চিংড়ি মাছ, টমেটো সস, পাস্তা, লেক্সাস বিস্কুট, কলা, আমরুপালি তিন কেজি।
বাপ রে বাপ, হ্যাঁ সর্বনাশ, আর কিছু নাই ভাইয়া?
না,
গাইজ ঢাকা শহরে আসবো আর জ্যাম থাকবে না তা কি হয়? এখন বাজে রাত কটা ভাইয়া?
পনেরো এগারোটা।
পৌনে এগারোটা বাজে, এখনো জ্যাম। মানে কি বলবো, এত জ্যাম হলে হয়। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি কোনাপাড়া বাজারে। আর বাজারটা আলহামদুলিল্লাহ এখনো খোলা, মনে হয় কি সবকিছুই পাওয়া যাবে।
কিছুই নাই, মাছ টাছ কিছু নাই।
এই যে সবকিছুই তো খোলা আছে ভাইয়া।
মুরগির দোকানদাররা মুরগি গুছায় বাদ গেছে এতক্ষণে।
তো গাইজ সর্বপ্রথম আমরা চলে আসছি মাছ বাজারে। দেখেন মাছের দোকানপাট সব বন্ধ। আসলে অনেক রাত হয়ে গেছে তো এর জন্য মাছ টাছ এখনো কিছু নাই। এই যে মাছের দোকান বন্ধ, কিন্তু আমাদের ভাগ্য অনেক ভালো, ওই যে দেখা যাচ্ছে মুরগির দোকানগুলো একদম খোলা। খালি দুটোই আছে মামা।
আমার ফার্ম দেবেন, ফার্ম কত করে কেজি?
এই
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা কেজি। চারটা নিবেন একবারে? গাইজ এদিকে রয়েছে হাঁস, এগুলো হচ্ছে রাজহাঁস আর এগুলো হচ্ছে পাতি হাঁস। কেমন দেখতে?
রাজা থাকবো রাজার মতো।
রাজার মতো, একটু বড়। না না মামা, এটা পছন্দ হয়নি। এই যে এই পাশে আমাদের মুরগিগুলোর প্রসেসিং হচ্ছে। এদিকে তো মুরগির অভাব নাই গো ভাইয়া, এত মুরগি কে?
হুম,
এটা তিনশো করে রাখবো একদম।
একদম।
তিনশো কইরা।
আরে এটা হচ্ছে কবুতরের বাচ্চা, বাট ওরে একা একা এখানে রেখে দিছে কেন?
কালা কালার কে ঘুরে যায় না।
আরে বাচ্চা না ভাই, কেমনে উঠবে, ছোট বেবি, এই দেখেন একদম ছোট বাচ্চা। তো গাইস মুরগি কিনা শেষ করে এখন আমরা যাচ্ছি বাকি জিনিসগুলো কিনতে। এটা ষাট টাকা কেজি।
লেক্সাস দুইটা পাঁচটা। হ্যাঁ
গোটা বাজারে শুধু এই কটা মাছই আছে। এই যে
ডিমালা মাছ, ওটা যেটা ডিমালা মাছ সেটা কয়ে দেবো ভাই, ডিম হইব।
কোনটা কোনটা ডিম?
হ্যাঁ দুটা ডিম হইব।
ও দুটাই ডিম হবে। কেজি কত মামা শিং?
রুল হয়ে যান নাহলে শিং লয়ে যান।
কেজি কত করে শিং?
শিং যদি নেন একদম আটশো কেজি সাতশো টাকা করে।
আটশো সাতশো টাকা। এটা এখান থেকে আমরা মাছ নিলাম একটা তিনশো টাকা কেজিতে।
শিং দেন দেন দেন, এটা দেন মামা, এটা দেন,
সকালে আইবেন একদম চারশো।
এই পাশেরটা, এই পাশেরটা দেন, এটা দেন, এটা দেন, এটা এটা হ্যাঁ এটা এটা দেন।
এটা এটা।
এ মাছ দেয়া লাগবো না ভাই, কাটার পরে টাকা কইছি না আপনারে,
আচ্ছা ঠিক আছে, আপনি দেন, আপনি দেন।
আচ্ছা আমি কাইটা দেন, কাইটা দেন।
কাটবেন পরে টাকা দেবেন কইছি না
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এবার সুন্দর মতো পিস করে দেন মামা।
ভাই। আপনার নিয়ে যেত, আমি কাটার টাকা দিচ্ছি পারবো। আমরা কাটি না, দেন কাটার টাকা আপনার দিতে।
আপনি বললেন না কাটা।
এখানে কাটার ব্যবস্থা আছে, আমি সেটাই বলছি যে কাটার এখানে কাটবেন পরে টাকা দেবেন, সেটাই বলছি।
ও
আমরা কাটতে মাছ বেশি না, আপনার বিশ টাকা কাটার আলাদা দিতে হইব।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাদের কেটে নিতে হবে।
আমি মাছ দিয়ে আসতেছি, আরো একটা মাছ
ও তা চলেন ভাইয়া, কি আর করার, কেটে নিয়ে আসি।
যাবে স্মৃতি।
আমাদের মাছ কিনা শেষ, এখন আমরা চলে এসেছি সবজি কিনতে। এই যে গোল টমেটো কোনটা দেন, ওটাই দেন। গাইস এই সবজিটার অবস্থাটা জাস্ট দেখেন, সবজির উপরে এতগুলো মাছি। আমাদের মাছ সবজি এন্ড সবকিছু কিনা শেষ, এখন যাচ্ছি আমরা আম কিনতে। যদি আমার বাসা রাজশাহী, আমি আগে জানলে ভাইয়ের জন্য আম নিয়ে আসতাম। এই যেটাই আমরুপালি। এগুলো কি আমরুপালি মামা?
আমারও বলি আশি টাকা।
কেজি কত করে? আশি টাকা কেজি না মামা? আপনি হচ্ছে কাঁচা পাকা মিলাই দেন, পাকাটা একটু বেশি দেন।
পাকনা পাকনা
কত কতটুকু হয়েছে?
ওই যে তিন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম, তিনশো নব্বই টাকা।
ও দিয়ে দেন, এটা দিয়ে দেন মামা, একটু কম রাখেন কিন্তু বলতেছি, বুঝছেন কি?
কম দোষী তো দশ, আপনার দামে দশ কি হতো, যা দাম বলছে ওটা আমি দশ।
ঠিক আছে দেন, ঠিক আছে ঠিক আছে দিয়ে দেন। এটাই শুধু আঙ্গুরি। মামা এই লটকন কত করে?
লটকন দুশো চল্লিশ টাকা রাখা যাবে কেজি।
দুশো চল্লিশ টাকা কি কেজি? আপনি হাফ কেজি দেন মামা। তো গাইজ আমাদের ফলমূল শপিং করা শেষ, এখন আমরা মুরগিটা নিয়ে একটা রিক্সা নিয়ে উঠতে উঠতে চলে যাবো বাসাতে। জাস্ট দেখেন গাইজ আজকে আমরা কতগুলো বাজার করছি। ভাই হাতের ব্যাগ, আমার হাতে ব্যাগ, গাইস অবস্থা শেষ। ভুট্টু চত্বর মামা যাবেন? এই যে নেন। আরে বাবা রে বাবা। তো গাইজ আমাদের বাজার করা ফাইনালি শেষ, আমরা রিক্সাতে উঠে পড়েছি।
এবং আমরা যাচ্ছি এখন বাসার দিকে, যে মুস্তারিনকে বলবো মুস্তারিন এখনই রান্না বাড়ি করো।
তো আমাদের বাজার শেষ হতে হতে কটা বাজলো ভাইয়া?
অলমোস্ট পৌনে বারোটা বাজে মনে হয়।
পৌনে বারোটা বাজে এখন। তাহলে ভাবেন গাইজ, এই বাজারগুলো আমরা বাসায় নিয়ে যাব, তারপরে আমাদেরকে রান্না করে দিবে, তারপরে আমরা খাবো। আর গাইজ আজকে মনে হয় বাসায় যে আমাদেরই রান্না করতে হইতে পারে যত সম্ভব, তাই না ফাহিম ভাই বলেন?
হ্যাঁ, তুমি মুরগি ছিলতে পারো, তুমি রান্না।
তো <laughs> তো গাইজ দেখা যাক। আমরা চলে এসেছি বাসাতে, মামা আমাদেরকে একদম উড়াইতে উড়াইতে নিয়ে চলে এসেছে। মামা অনেক সুন্দর ড্রাইভ করে। এই যে মামা, আপনি কিছু নিয়ে যান, আমাদের জন্য কিছু রাখেন, আমরাও নিয়ে যাই, সমস্যা নেই।
সবই তোমরা লয়ে যাবে, আমি নিমু কি?
কিছু দেন।
কিছু ধরা লাগবে না, যাও।
আচ্ছা চলেন। হ্যাঁ, আমার ভাগে এই একটা পলিথিনের ব্যাগ জুটছে। তো গাইজ দেখেন আমরা কতগুলো বাজার করে নিয়ে আসছি আজকে। ভাবি আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ অনেক।
কতগুলো বাজার নিয়ে আসছি দেখছেন। ভাবি শুধু একবার বলছিল বাসায় বাজার নাই, খাওয়ার কিছু নাই। তার অবশ্যই এখন আমি ভাবিকে মুরগি টুরগি কেটে দরকার হলে আজকে আমি ভাবিকে রান্না করে খাওয়াবো।
এখন একটু কাজ করে দেন, আমার যে এতগুলো বাজার করছেন। হ্যাঁ রান্না করে খাওয়া।
ঠিক আছে, ওকে।
এতগুলো বাজার গাইস, আমি ক্যামেরার সামনে আসছি না কারণ আমি এখন হিসাব করে নাই guys. Hello
Hello hello hello, yes, এই যে মিট আপ, মুস্তারিন সুলতানের সাথে গাইস মিট আপ করলাম। তো গাইজ আজকে আমার ভাবিকে আমি রান্না করে খাওয়াবো, মানে নিজে বাজার করে নিয়ে আসছি, এখন নিজে পরিষ্কার করছি আর নিজেই রান্না করে খাওয়াবো। তাহলে আপনি খুশি?
অনেক খুশি।
আমাকে আপনি বিদেশে ঘুরতে নিয়ে যান ভাবি, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো, সমস্যা।
তো গাইজ এখন আমরা এই যে চিকেনগুলো আগে পরিষ্কার করছি, তারপরে গাইজ রান্নাও দেখাবো আপনাদের।
একদম পাকা রাঁধুনি নাকি? রাঁধুনির হাজবেন্ড বলে কথা।
ও হ্যাঁ, রাঁধুনির হাজবেন্ড। আসলে মুস্তারিনের রান্না দেখতে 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 আমি সব কিছু শিখে গেছি। চিকেনের সুইমিং পুল এটা, চিকেন সুইমিং পুল এটা, সেই না?
হুম,
তো গাইজ এটা হচ্ছে আমাদের সোনালী মুরগি, দেখেন কতগুলো।
কি করবো এখন এগুলোকে?
ভাবি এগুলো কি রান্না করবো আপনার জন্য বলেন?
আমার জন্য ঝাল ঝাল করে রান্না করেন।
ঝাল ঝাল করে এগুলো তো কাটতে হবে তাই না?
হ্যাঁ অবশ্যই।
কেটে তারপরে, ঠিক আছে, ওকে।
আর এদিকে আমাদের বড় ভাবি কি করছে দেখুন গাইস, সে এখন বেসিনের মধ্যে সুইমিং পুল বানাবে।
আজকে আমি দেবরের অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছি।
আজকে আজকে হচ্ছে ভাবি হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট।
ওকে, দেবর ভাবি মিলে আজকে চিকেন রান্না করবে।
আমি আজকে একাই বসে থেকে সাত কেজি মুরগি কেটে ফেলেছি। দেখেন আসলে আমার মুরগি কাটার স্পিড অনেক বেশি, আমি ছোটবেলা থেকেই মুরগি কাটি। I mean আমি কিন্তু হোটেলে কাজ করিনি, আম্মুকে হেল্প করতাম, সেই হিসাবে মুরগি কাটি আর কি। আমি অলরেডি সাত কেজি মুরগি কেটে একদম সাবার করে ফেলেছি, পাহাড় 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 করে ফেলেছি গাইজ মুরগি কেটে।
দেখাই
স্যার তোমার জন্য তো আমি একটা জিনিস আনছিলাম বুঝছো, বাট দিতে তো ভুলেই গেছি।
কি জিনিস?
এটা তোমার অনেক পছন্দের একটা জিনিস, এই দেখো কি দেখছো, লটকন।
ওয়াও, লটকন, এটা খুবই মজা।
খাও,
ছিলে দাও, ছিলে দাও,
অনেক বড় বড় কিন্তু। ধরো ছিলে দিচ্ছি, কোনটা খাবো বলো? ছিঁড়ো একটা, তুমি নিজে হাতে ছিঁড়ো, আমি ছিঁড়ে দিচ্ছি।
বড় দেখে একটা দাও।
ভাবি হচ্ছে এখন রান্নাঘরে রান্না করছে, আর আমরা
ইয়েস, ভাবি হচ্ছে এখন আমাকে সবকিছু গুছিয়ে দিচ্ছে। আমি আর ভাবি দুজন সমন্বয় আর কি আজকে রান্না করবো গাইস।
ও তুমি রান্নাও করবে?
হ্যাঁ ভাবিকে একটু হেল্প করবো।
আচ্ছা,
কারা কারা লটকন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও।
এটা না এভাবে তো মজাই, আবার যদি মাখায় খাওয়া হয় মানে লবণ মরিচ দিয়ে, তখন আরো মজা লাগে।
সেই টেস্ট এটা,
আমার মুখে পানি চলে আসতেছে, খাইলাম বিসমিল্লাহ।
মাশাআল্লাহ দারুণ।
আহারে, তুমি কান্না করতেছো কেন?
ভাই
কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে?
একটা ইম্পর্টেন্ট জিনিস দেখবেন,
আহারে আহারে,
পেঁয়াজ কাটিছিলাম রে।
এই যে
সেটা হচ্ছে এই যে
গাইজ এখন বাজে একটা বিশ আর আমাদের বাসায় কেবল রান্না শুরু হচ্ছে। মানে ভাবি এখনো মুরগি ঠিকঠাক ভাবে ধুচ্ছে, আর এদিকে Mustarin Sultana, তুমি কি করতেছো মুস্তারিন ওই বাসায়?
রান্না,
মানে রান্নার মানে কি শুরু করলা?
মুরগি রান্না,
মুরগি রান্না শুরু করে দিছো? ভাবি আপনি কি ভাত তুলে দিয়েছেন? ভুলে গেছে?
আচ্ছা চাল, আরে চাল আনছে নাকি?
তাড়াতাড়ি ভাত তুলে দেওয়ার ক্ষুধা লাগছে।
ঘরে তো ভাতের চাল নাই।
চাল নাই সত্যি।
সত্যি কথা,
দেখেন গাইজ আমরা মুরগি নিয়ে আসছি কিন্তু ভাতের চাল নিয়ে আসতে ভুলে গেছি। এখন আমরা মুরগি খেয়ে রাতে থাকবো।
আমি কিন্তু লিস্টে চাল লেখা দিছিলাম, এখন না আনলে আমার কোনো ফল্ট নাই, it's not my fault.
তাই দাঁড়ান ভাইকে ধরবো এখন। আচ্ছা ফাহিম ভাইয়া, আপনি তো মুরগি নিয়ে আসছেন, সবকিছু নিয়ে আসছেন, আপনি কি জানেন বাসায় চাল নাই?
হ্যাঁ
এখন ভাই আমি কি রাতে মুরগি খেয়ে থাকবো? চালটা কিনে নিয়ে আসবেন না আপনি?
ভাই আমরা সব বাজার করে আনছি বুঝছেন, কিন্তু আমরা
হ্যাঁ রনি ভাইয়া, বড় ভাই আপনি কি জানেন আমাদের এই বাসাতে চাল নাই?
সব বাজার করে আনছি, চাল আনতে মন নাই। রাত বাজে কয়টা? আইয়া দেড়টা বাজে।
এখন দেড়টা, এখন কি কোথাও চাল পাবো? এখন মুরগি খেয়ে থাকতে হবে গাইজ আজকে আমাদের। তো গাইজ রান্না মাত্র শুরু করা হয়েছে। দেখেন পেঁয়াজ দিয়ে তুমি কি রান্না করতেছো মুস্তান? এটা
মুরগি রান্না করবো। তুমি তো মুরগি আনছো বাজার থেকে।
কতক্ষণ লাগবে পেঁয়াজ ভুনা হইতে?
পুরো মুরগি রান্না হইতে আধা ঘন্টা লাগবে।
ওই যাই হোক এখনো আধা ঘন্টা লাগবে। এই যে মিস ভাবি, চালের চাল চালের কি কোনো ব্যবস্থা হলো?
আজকে ঘরে চাল নাই, কোনো ব্যবস্থা তো এখনো হয় নাই, কি করবো?
এখনো হয়নি। আপনি এটা ব্যবস্থা আসলে এখন তো মানুষের বাসাতে চাইতেও যাইতে পারবো না আমরা, কারণ অনেক রাত হয়ে গেছে।
আর রাত বাজে একটা, কি ব্যবস্থা করবো বলেন? পোলা পোলার চাল আছে, খাবেন?
হ্যাঁ
পোলার চাল দিয়ে ভাত রান্না করে ফেলি।
পোলার চাল দিয়ে, হ্যাঁ পোলার চাল দিয়ে ভাত রান্না করে ফেলেন ভাবি তাড়াতাড়ি।
হ্যাঁ, এটাই।
যাক আলহামদুলিল্লাহ গাইজ, ভাবির বাসাতে একটু পোলার চাল ছিল।
একটু না, দুই কেজি আছে।
হ্যাঁ ও দুই কেজি, তাহলে টেনশন কেন করতেছি? আসলে আমাদের রেজেকে পোলার চালটাই আছে বুঝছেন, লাক্সারিয়াস ফ্যামিলি তো আমরা।
হ্যাঁ,
ফাইনালি গাইজ আমার বউ মুরগিটা দিয়েই দিল কয়লার মধ্যে নাকি?
হয়নি রান্না,
ভাবি দেখছেন কি সুন্দর লাগতেছে। ভাবি বিশ্বাস করেন আমার বউয়ের রান্না কি ভাবি কই? ও ভাবি নিচে। আল্লাহ ভাবি আজকে পুরো কাজের বেডি হয়ে গেছে, খুব কষ্ট করতেছে ভাবি।
এতগুলা লেগ পিস কেন?
খালি লেগ পিস আর লেগ পিস, আমি মাংস কাটছি যে সব লেগ পিস হয়ে গেছে বুঝছো। এই যে ভাবি আপনি দাওয়াত দিয়ে নিয়ে এসে আমার বউকে দিয়ে এত কষ্ট করে রান্না করে খাওয়াচ্ছেন, এটা কি ঠিক?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কারণ আমি যেহেতু কাজ করতেছি তাকেও কাজ করতে হবে, আর সে তো আমার শোকে, তাই না?
করে ঠিক কথা বলেছেন, আমার বড় ভাবি সবসময় রাইট কথা বলে, বুঝছো মুস্তারিন? ভদ্রলোকের মতো কাজ করে রান্না করে খাও।
আমাদের বাসায় আসলে অবশ্যই কাজ করে খেতে হবে।
মেহমানকে মেহমানকে দাওয়াত দিয়ে নিয়ে এসে এখন রান্না করে নিচ্ছে, কাজ করে নিচ্ছে।
তুমি ভাবি ভূত ভূত নাকি? হ্যাঁ, অন্ধকার মুখ ওর, কেমনে তাকাইতে কথা বলতেছে। তো গাইজ আমি আর ফাহিম ভাই এসে এখানে শুয়ে আছি। ভাই রান্না কি আজকে হবে?
রাত বাজে দুইটা সাত।
সর্বনাশ না, আমি দেখাই তার মানুষ বিশ্বাস করবে না। এই দেখেন ভাই, রাত বাজে দুইটা সাত, ঠিক আছে, আট বেজে গেছে।
ঘুমাই, সকাল উঠে খাবো না।
আমাদের এখনো রান্না বান্না মানে শুরু হলো আর কি, এখনো মাংস রান্না হবে, ভাত রান্না হবে, তারপরে খাবো।
আচ্ছা, এই যে তোমার এত অপমান করতেছি, ঠিক মতো খাইতে হয়ে যাচ্ছে না, রাত দুইটা হয়ে গেছে, বাজারও করি না, তোমার এখানে নিজেই বাজারটা করে আনলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এত লোক এত অপমান করার পরও কি তোমরা যাইবা না?
হ্যাঁ নো ভাইয়া, আমাদেরকে না খেতে
একটা মানুষ, একটা মেহমান একটা মানুষের বাসায় এতদিন থাকে, আজকে তো আমার চার দিন হয়ে গেছে।
আমরা থাকবো, আমরা থাকবো ভাই, আমাদেরকে আপনি ঠেলে দূর করতে পারবেন না, বুঝছেন? আমরা থাকবোই, যে করে হোক আমরা থাকবো। মুস্তারিন, রান্না বান্না কত দূর হইলো দেখি তো একটু।
দেখো
ওয়াও, লাগতেছে গাইস দেখতে, দেখেন
এখনো হয়নি,
খুবই জুসি জুসি। তো গাইস এখন আমি অনেক খুশি, আর দশ মিনিটের মধ্যে আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। কিন্তু গাইস আমার একটা জিনিস দেখে খারাপও লাগলো, কারণ আমাদের এখনো পোলার চাল মানে তুলেই দেয় নাই রান্না করার জন্য। এখন এটা হইতে আরো কতক্ষণ লাগতে পারে মুস্তারিন?
এখনো বিশ মিনিট
তার মানে মাংস হইতে দশ মিনিট, পোলার চাল হইতে বিশ মিনিট, তিরিশ মিনিট এখনো শুয়েই থাকতে হবে। মানে মনটা খুব খারাপ গাইস। দেখেন মেয়েরা হচ্ছে রান্নাঘরে রান্না করতেছে, এদিকে আমাদের ফাহিম ভাই রান্না করতে পারে না জন্য সে ঝাড়ু দিচ্ছে। সাবাস ফাহিম ভাই, আপনাকে তো জাতি চায়। সে কিন্তু বসে থাকার ছেলে না, কোনো না কোনো কাজ করতেই থাকে সব সময়। তো গাইজ আমাদের চিকেন কিন্তু হয়ে গেছে, মানে হওয়ার পথেই। আর কতক্ষণ লাগবে?
হওয়ার পর পাঁচ মিনিট।
আর পাঁচ মিনিট।
এখন খালি
কি রে, দশ মিনিট আগে বলছিল দশ মিনিট, আর এখন বলতেছো পাঁচ মিনিট, কাহিনী কি? আর এখানে চাল কখন দিবা?
নিচে দিকে এখন বিসমিল্লাহ
বিসমিল্লাহ বলে দিয়ে দাও, যাতে খুব ভালো হয়, আচ্ছা টেস্টি হয়। তো গাইজ এখন বাজে রাত দুইটা বাহান্ন, আর আমাদের এখনো কাজ শেষই হয় নাই।
আছে,
শেষ শেষ
কাজ শেষ মানে রান্না বান্না শেষ।
হ্যাঁ
শেষ
আর কতক্ষণের মধ্যে আমরা খাইতে পারবো?
শেষ তো।
শেষ। ওই মেহমানরা ডাক দিয়ে নিয়ে হয় রুমেতে, ওই যে ওই রুমে যে মেহমানটা শুয়ে আছে না, হ্যাঁ হ্যাঁ,
কোন মেহমানটা? মানে আপনার ওয়াইফ মুস্কান ভাবি? মুস্কান ভাবি মেহমান। গাইজ বিশ্বাস করতে পারছি না, আমাদের খাবার রেডি হয়ে গেছে। এখন বাজে গাইজ তিনটা পাঁচ, আর তিনটা পাঁচে আমাদের খাবার ফাইনালি রেডি হলো গাইজ। মানে আমার আর কোনো এনার্জি নাই গাইজ, সেই সন্ধ্যা থেকে কিছু খাই নাই, এখন তিনটা বাজে গাইজ। আমাদের খাবার এই যেখানে আমার বউ চিকেন রান্না করছে, ও মা গো কি গরম। এই পাশে হচ্ছে পোলাও, যেটাতে অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে, আর এর পাশে ডাল।
এখানে হচ্ছে পোলাও, আর এখানে হচ্ছে ডাল, এইটুকুই। আর আমি হচ্ছে কোনো রকমের সার্ভিং টার্ভিং করিনি, শুধু হচ্ছে কড়াই।
স্যার সার্ভিং করার কোনো ধৈর্যই নেই, খালি নিবো আর খাবো গাইজ, এছাড়া কিছু করার নাই।
হ্যাঁ ঠিক আছে।
আর অবস্থা খুব খারাপ সবারই।
ভাবি ঘুম থেকে উঠে গিয়েছে, ভাবি ঘুমিয়ে গিয়েছিল।
মানে বুঝতে পারছেন, ভাবি কাজ করতে করতে টায়ার্ডের ঠেলায় রান্না করতে করতে ভাবি ঘুমায় গেছে, কারণ ভাবির শরীরটা খুব বেশি খারাপ ছিল।
আহারে,
আর ভাবি এখন ঘুম থেকে উঠছে তিনটার দিকে।
হুম,
ভাই আপনি কি কালকে রোজা থাকবেন? রোজা থাকবেন?
সেই সময় হয়েছে।
কারণ এখন সেরির ভাবি কি ডাকছে কি করে জানেন, এভাবে যে এখন সেরির সময় হয়েছে, আর মাত্র পাঁচ মিনিট দেরি, তাড়াতাড়ি উঠে পড়েন, খাবার খেতে পারছি। ভাবি আপনার ফিলিংস কেমন বলেন? আপনি যে
I'm feeling so good.
খেতে পারছেন, আপনার ফিলিংস তো গুড হওয়ারই কথা। আসলে যে একটা ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে খুবই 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 টেস্টি হয়েছে, কারণ এটা শুধু আমার বউ রান্না করে নাই, ভাবি, বউ আর আমি, সবার হাতের ছোঁয়া আছে রান্নার ভিতরে।
সবার হাতে ছোঁয়া আছে।
আমি একটা লেগ পিস দিয়ে শুরু করবো, খুবই আমি আমি আর আমি কি ভাই এক ছাড়া খাবো নাকি?
ভাই আগে আসুক,
আমি জাস্ট নিচ্ছি।
ওই যে আমাদের ক্লিনার বয় আসছে গাইস।
তাহলে আমার একটা মোবাইল আমি একটা ক্লাস মোবাইল।
ভাবির মুড এত ভালো কেন? ভাবির মুড খুললে ভাইয়ের মুড। গাইজ, আপনারা একটা জিনিস কি লক্ষ্য করেছেন, মানে আমরা এতটাই ক্লান্ত, আমরা মানে জাস্ট কয়টাই নিয়ে চলে এসেছি, কয়টাই নিয়ে চলে আসছি ডাইনিং টেবিলে, মানে কোনো কোনো সার্ভ টার্ভ করার দরকার নেই, জাস্ট এভাবে খেয়ে ফেলবো, মানে আমরা এতটাই ক্লান্ত।
ওইটা আমি আগে বলছি ভিডিওতে। হ্যাঁ ঠিক,
কেন বলেন ভাবি?
খামোশ, আপনি আমার পারমিশন ছাড়া লেগ পিস কেন নিয়েছেন?
কারণ ভাবি এখানে আরো পাঁচ পিস লেগ পিস আছে,
অনেকগুলো লেগ পিস আছে, অনেকগুলো লেগ পিস আছে।
আমি পাঁচশোটাই খাবো।
পাঁচটাই খাবেন। এ দিয়ে দাও তো ভাবিকে সব।
খাওয়া দাওয়া চলছে গাইস, চলছে গাড়ি সিসিমপুরে।
সিসিমপুরে।
কি যে শান্তি।
হুম,
আমার বই রান্না আপনার আপনার কাছে কেমন লাগলো?
এর আগে অনেকবার খাইছে।
এতই এতই মজা লাগছে যে আমি এই যে দেখতেছেন কি খাইতেছি।
সত্যি তো চাপা মারতেছেন না তো?
হুম।
তো গাইজ এখন বাজে রাত তিনটা বত্রিশ, মানে আর ভিডিও করার কোনো এনার্জি নাই, মানে খেয়ে দিয়ে শরীরটা একদম ছেড়ে দিছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।